বলবো ওয়াজ মাহফিলের থাম্বনেল তৈরি করবেন কীভাবে। আজকে আপনাদেরকে শেখাবো নজরুল_ইসলাম_কাসেমী হুজুরের থাম্বনেল তৈরি করবেন কীভাবে প্রফেশনাল মোডভাবে। তো আজকে আমি কিভাবে থাম্বনেলটা তৈরি করলাম, আপনারা কিভাবে থাম্বনেলটা তৈরি করবেন pixel app দিয়ে, তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া হোক। আমরা কি করব, এই যে পিক্সেল অ্যাপস যে দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে দিব। এই যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলটা কিন্তু আমি তৈরি করছি। তো এরকমভাবে আপনারা কিভাবে থাম্বনেলটা তৈরি করতে পারবেন সুন্দরভাবে প্রফেশনালভাবে এইচডি কোয়ালিটিতে, এভাবেই আপনাদেরকে শেখাবো। তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া হোক। আমরা কী করব, এটাকে এখানে ধরে এখানে ট্যাপ করে আমরা এটাকে এই যে দেখতে পাচ্ছেন ডিলেট অপশন, আমরা কি করব, এখানে ডিলেট অপশনে আমরা ক্লিক করে দিব। এখন আমরা চলে যাব এই যে থ্রি ডট যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে আমরা ইউটিউবের কত সাইজ থাম্বনেল আমরা এটাকে সিলেক্ট করব। আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা কি করব, ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবার আমরা এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে যে ওকেতে ক্লিক করে দিব। ইউটিউবের সাইজ হয়ে গেছে। তো আমরা এই যে এখানে ক্লিক করে আমরা কি করব, গ্যালারিতে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন গ্যালারি শো করছে। এই সরাসরি গ্যালারিতে আসার পরে আমরা কি করব, প্রথমে একটা এই যে মানুষের পিকচার নিব। আর এরকম পিকচার অবশ্যই ওয়াজ মাহফিলে ভিডিও রেকর্ড করতে যাবেন যে সময়, এই সময় পিকচার মোবাইল ফোন দিয়ে তুলে নেবেন। তো আমরা ইউটিউবের সাইজ আবারও এখানে যে ক্লিক করে সিলেক্ট করে এটাকে একটু এদিকে ধরে আমরা কি করব, এই যে এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে ভিডিওটাকে যে এই কর্নারে ধরে একে টেনে জুম করে আমরা কি করব, একটু বড় করে এটার মাপ মতো নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন মাপ মতো বহাই দিলাম। তো আমরা আবার কি করব, এটাকে সেভ করার জন্য এখানে ক্লিক করে এই যে এখানে ক্লিক করে আমরা এই যে লক যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করে দিব। লক অপশনটার মধ্যে ক্লিক করে দেওয়ার মানে হলো আমার যে পিকচারটা নিলাম পিকচারটা এখন কিন্তু লড়াচড়া করবে না। তো আমরা আবার কি করব, গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে এই নজরুল_ইসলাম_কাসেমী হুজুরের পিকচারটা নিব। নেওয়ার পরে আমরা যে এখানে দেখতে পাচ্ছেন ওকেতে ক্লিক করে একটু জুম করে এদিকে নিয়ে আসব। এটাকে এদিকে একটু করে আমরা কি করব, এই যে এখানে এটা মাপ মতো বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমরা আবারও এই যে লকে এই যে এখানে ক্লিক করে এই যে তালা যে লক যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এখানে আবারও ক্লিক করে দিব। তাহলে পিকচারটা কিন্তু লড়াচড়া করবে না। তো আমরা আবারও গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে আমরা এখানে ক্লিক করে আমরা একটু নিচ দিকে যাব, এরকম এটাকে একটু এখানে আবার ক্লিক করে যে এটাকে আবার এই যে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে ধরে আমরা রেখে এই যে নজরুল_ইসলাম_কাসেমী হুজুর পিকচারের নিচে আনার পরে এটাকে কী করবো, আমরা এদিকে যাব। যাওয়ার পরে এই যে এখানে কালারের অপশন আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এটাকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে যে কালারটা, এই কালারটা সুন্দর দেখা যাচ্ছে, আমরা এই কালারটাই রাখবো। এখানে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পরে আবার আমরা এই যে তালা যে লক অপশনটা এখানে ক্লিক করে দিব। ওই পিকচারটা ব্যাকগ্রাউন্ডটা লড়াচড়া করবে না। আবার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে আবারও আমি এরকম একটা ব্যাকগ্রাউন্ড নিব। এখানে ক্লিক করে এটাকে আমরা আবার এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দিব। এই যে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এটাকে একটু টেনে একটু বড় করে দেব। আবার ক্লিক করে এখানে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটাকে আমরা উঁচু করে দেবো। এই যে এখানে পরবর্তীতে আবার এখানে ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করব। আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে রাখবো, এই ব্যাকগ্রাউন্ডটা রাখবো। তো এখানে তো অবশ্যই কিছু লিখতে হবে, কি বিষয়ে বয়ান করছেন আপনারটা আপনার মতন লিখে নেবেন, আমারটা আমার মতন লিখে নিচ্ছি। তো ধরুন আমি এখানে বোঝানোর ক্ষেত্রে এই যে আবারও ব্যাকে চলে আসলাম। এই যে আমরা এখানে এই পেন্সিল আইকনটা দেখছেন, এখানে থাম্বনেলে কি লিখবো এটা লিখবো। আর লেখার আগে যে লেখাটা থাকবে এটা কিন্তু অবশ্যই ডিলিট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে এই যে এখানে ধরে রাখবো, ডিলিট হয়ে গেছে। তো আমি এখানে লিখবো হলো মাশাআল্লাহ মাস। তো আমরা এটাকে এই কর্নারে ক্লিক করে যে ওকেতে ক্লিক করে দেবো। ক্লিক করে লেখাটাকে এদিকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা কী করবো, লেখাটাকে কালারিং করতে হবে। এই যে কালারে ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালার রয়েছে, আমি হলুদ কালারটা সিলেক্ট করব। এখন মূলত উদ্দেশ্য হলো আমরা যে লেখাটা, এই লেখাটার কিন্তু কোনো স্টাইল নাই, এটাকে বলে ফন্ট। ফন্ট আপনারা ইউটিউবে ভিডিও দেওয়া আছে, এখান থেকে দেখে ফন্ট ডাউনলোড করে নেবেন। তো আমরা কি করব, যে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচ দিকে দেবো, এখানে অসংখ্য ফন্ট ডাউনলোড করা আছে। আর এই পিক্সেল অ্যাপটা কিন্তু যারা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি হোয়াটসঅ্যাপে এই পিক্সেল অ্যাপটা আপনাদেরকে দিয়ে দিব। ধরুন আমি এই ফন্টটা পছন্দ হয়েছে, এটা ক্লিক করব। আর এই পিক্সেল অ্যাপে অসংখ্য ফন্ট পাবেন আপনারা। এই দেখেন এখানে ওকেতে আবারও ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে লেখাটাকে একটু মোটা বানাবো। এই যে এখানে ভি লেখাটার ভিতরে ক্লিক করে এই লেখাটা আগের চেয়ে অনেকটাই মোটা হয়ে গেছে। তো এই লেখাটার ব্যাকগ্রাউন্ডটা আমি একটা কালো ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। এখানে ক্লিক করে এটাকে ওকে করে দিব। এই যে দেখতে পাচ্ছেন কালো যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, আমি কালো ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এটাকে এদিকে 14-র মতো দিয়ে দিব। আবার এখানে ওখানে ক্লিক করে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন লেখাটাকে আমরা একটু বড় করে দেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় করে দিলাম।
তো জাস্ট বোঝানোর ক্ষেত্রে আমি অত কিছু লিখলাম না, আপনার মন মতো থাম্বনেল যা লিখবেন ভালোভাবে লিখে নেবেন। আর যারা বিকে এডিট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ইসলামিক থাম্বনেলের ভিডিও তৈরি করতে হয় কীভাবে, এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।